ডিসেম্বরে আমাদের উদ্যোক্তাদের নিয়ে একটা মহাসম্মেলন হচ্ছে, যেটা আইটিবি ভবন কাকরাইলে হচ্ছে। এবং অক্টোবরের 4 তারিখ আমাদের টোটাল কমিটির একই রকম শাড়ি পরিহিত আমার উদ্যোক্তাদেরকে নিয়ে, সারা বাংলাদেশের উদ্যোক্তাদেরকে নিয়ে আমি একটা প্রোগ্রাম করছি, যেটার শাড়ি সবার একই রকম, যেটা আমার কোম্পানি থেকে দিয়েছে দিয়ামণি কমিউনিকেশন ফ্রি, এবং যেখানে খাওয়াটাও ফ্রি দিচ্ছে দিয়ামণি ই কমিউনিকেশন। কোনো প্রকার চাঁদা ছাড়াই আমরা এটা করব। এবং যতদিন আমি বেঁচে থাকবো উদ্যোক্তাদেরকে নিয়ে আমি ভাবে ফ্রি প্রোগ্রাম করে যাব। কোনো সময় চাঁদা নিয়ে প্রোগ্রাম করবো না, এটা আমাদের অঙ্গীকারবদ্ধ আমরা সবসময়, এবং চাঁদাবাজি থেকে আমরা বিরত থাকবো। ধন্যবাদ। এবং অনেক ভুইপোর সংগঠন দাঁড়িয়েছে, আমি দেখেছি, আমরা রিসার্চ করেছি, আমরা টোটালি ওদের উল্টোটা করার চেষ্টা করছি। আমরা বিয়ে দিচ্ছি দুস্থদের, আমরা এতিমদের বিয়ে দিচ্ছি, আমরা বিভিন্ন মাদ্রাসা মসজিদে আমরা আমাদের টিম যাচ্ছে, কারো মসজিদের প্রবলেম কাপড়ের কাপড় দিচ্ছি আমরা বিভিন্ন মসজিদে এই দিয়ামণি কমিউনিকেশন এবং পদ্মা উদ্যোক্তা ফাউন্ডেশন থেকে। আমরা আগামীতেও করব। এবং এটার জন্য আরও ধন্যবাদ দিই আমার সাংবাদিক ভাইদের, ধন্যবাদ দিই এটিএন বাংলাকে, আমার মিডিয়া পার্টনার হিসাবে আমার পাশে থেকেছে। এটিএন Bangla রেকর্ড, এই প্রোগ্রামটা আমরা এটিএন Bangla প্রচার করছি, এটা আপনারা জানতে পারবেন, আপনারা অ্যাডের মাধ্যমে জানতে পারবেন। আর ধন্যবাদ দিচ্ছি শিল্পী কলা কুশলী এবং পাশাপাশি আমার দিয়ামণি কমিউনিকেশন এবং পদ্মা উদ্যোক্তা ফাউন্ডেশনের সকল টিমকে, যারা আমার পাশে দীর্ঘদিন যাবৎ থেকে কাজ করছে। আমার ৫,৫০০ নারী উদ্যোক্তাকে আমি সেলুট জানাই যে ওরা আমার পাশে আছে এখনো।